নানি দাদির গল্প করলে তো হবে না, পিসি ভাইপোর কথা তো আর সুপ্রিম কোর্টে চলে না। সুপ্রিম কোর্টে যথেষ্ট সর্বোচ্চ ন্যায়ালয় আমাদের, যথেষ্ট তারা যারা আছেন তারা যথেষ্ট পারদর্শী। ওই নানি দাদির কথা গল্প কোনো চলবে না।
এই পর্যবেক্ষণ তার সম্মান চলে যাচ্ছে।
কার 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 ইজ্জত যাবে আসবে সেটা সময় কথা বলবে। ইজ্জত যাওয়ার মতো কাজ করলে ইজ্জত যাবে, ইজ্জত থাকার মতো থাকলে বীরের সম্মান নিয়ে তিনি ঘুরবেন।
লাইভ স্ট্রিমিং এর
অত সহজ ওটা ব্যাপার নয়। ব্যাপারটা ভয় পাচ্ছে মানুষ, জেনে যাচ্ছে সহজে, লাইভ হওয়ার ফলে মানুষ জেনে যাচ্ছে দুর্নীতি কী করেছে, মানুষের জনমানুষে চলে আসছে। এতদিন জানতো না, আমরা জানতে পারছি মিডিয়ার মাধ্যমে, লাইভ স্ট্রিমের মাধ্যমে যে অমৃতা সিনহা মহাশয়া তিনি বারবার ধমক দিচ্ছেন অভিষেক বাবুর সম্পত্তির হিসাব চাই। অভিষেক বাবু যদি সঠিক থাকে সম্পত্তি হিসাব দেবেন, অসুবিধে কোথায়? আমরা আমাদের সম্পত্তি যখন ভোটে কন্টেস্ট করছি, আমরা তো আমাদের সম্পত্তি হিসাব তো অলরেডি এফিডেভিট করছি, সেটা তো ওয়েবসাইটে তোলা আছে, ওখান থেকেও তো মানুষ জানতে পারবে। লাইভে ম্যাডাম যদি একবার বলে যে ওর হিসাবটা নিয়ে আসে, তো অসুবিধে কী হয়ে যাচ্ছে? ও মানুষ জানতে পেরে যাবে না যে রকেটের গতিতে সম্পত্তি বাড়ছে কিভাবে, মানুষ জানতে পেরে যাবে। এরকম ডকুমেন্টস আমার কাছেও আছে, আমি কথা বলছি ওখানকার এক ভদ্রমহিলাকে ও জায়গা থেকে উচ্ছেদ করার অপচেষ্টা চালাচ্ছে, সে ডকুমেন্টসও আছে, আমি জনমানুষে নিয়ে আসবো। অন্যায়ভাবে কারো জায়গা দখল করে নিচ্ছে, কারো অন্যায়ভাবে রকেট গতিতে সম্পত্তি বাড়ছে, সোর্স অফ ইনকাম দেখাতে পারবে না। আর সেটা যদি লাইভের মাধ্যমে মানুষ জানতে পারে, সেখানে খারাপ লাগছে। ও নানি দাদির গল্প রাখতে বলুন।
কি বলছেন আপনি?
মাসির বাড়িতে যে বলছে মাসি ডাল ভাত খাবো না আজকে, চিকেন খাবো না, কি মাটন খাওয়া দাও, কি অমুক দাও তমুক দাও, এই কথা বলছে, কোনো মেনে নেওয়া যায় নাকি? একটা মাথায় রাখতে হবে, একটা উনি সামান্য একজন এমপি, এ ধরনের এমপি ভারতবর্ষে 500-র ওপরে আছে। দেশের প্রধানমন্ত্রী জেল খেটেছেন, দেশের মুখ্যমন্ত্রী জেলের মধ্যে মারা গিয়েছে, দেশের উপমুখ্যমন্ত্রী দিল্লির এখন জেল খাটছে, দেশের মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে এখন ইডি ডাকছে। উনি সামান্য একটা এমপি, উনি কি ভাবছেন? উনি কি ভাবছেন যে সুপ্রিম কোর্টকে উনি কিনে নেবেন নাকি? কি পুলিশগুলো এসপি ওসিগুলোকে যেমন ভাই পকেটে ঢুকে রেখেছে, মানে কি সুপ্রিম কোর্টের জজদেরকে ভেবেছে নাকি? হ্যাঁ, নানি দাদির গল্প হয়ে যাচ্ছে নাকি? ওখানে যে গল্প করবে নাকি যে আমার এটা ভালো লাগছে না, এই নানিটাকে ভালো লাগছে না, এই ঠাকুমাকে ভালো লাগছে না, ওই ঠাকুরমা আমার লাগবে, হয় নাকি এগুলো? অমৃতা সিনহা ম্যাম দিচ্ছে তো আইনের চাবুকটা যখন মারছে পেনের দিয়ে, গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে উনি একটা সামিল হয়েছেন, ওনার যেটা দায়িত্ব, উনি দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছেন। ফলে কি হচ্ছে দেখছে, ওনাকে সুপ্রিম কোর্টে গিয়েও যখন আটকাতে পারছে না, মানসিকভাবে চাপে ফেলার জন্য, প্রভাবিত করার জন্য ওনার হাজব্যান্ডকে বারবার সিআইডিকে দিয়ে ডাকাচ্ছে। ঘোড়ার ডিম হবে, কচু হবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি। মানসিকভাবে হয়তো ডাকছে, আমাদেরকে খারাপ লাগছে। তবে আমি একটা কথা বলবো, সারা রাজ্যের মানুষ দেখছে যে চুরি করেছে হয়তো, এই অভিযোগ আছে, সেই জন্য তদন্ত করার জন্য আজকে একজন বিচারপতির স্বামীকে কীভাবে হ্যারাসমেন্ট করছে। আজকে আমরা কোন রাজ্যে বসবাস করছি? বারবার এরা কথা বলে না, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা অর্থমন্ত্রী, মহিলা স্বাস্থ্যমন্ত্রী, একজন মহিলা বিচারপতির স্বামীকে হ্যারাসমেন্ট করছে, মুখ্যমন্ত্রীর মুখে চুপ কেন? এগুলো তো মুখ্যমন্ত্রীর একবার প্রচ্ছন্ন মদত আছে সিআইডিকে দিয়ে ডিস্টার্ব করানোর জন্য। আমাকে তো দুবার সিআইডি ডেকেছে, আবার ডাকলে আবার যাবো, অ্যারেস্ট করলে অ্যারেস্ট হবে, তো কী হচ্ছে? মন্ত্রী মহাশয় এটা বলে যে চাপিয়ে দেওয়ার কথা বলে, কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
আমাদের মাতৃভাষা, বাংলার আপনার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি। এটাকে যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা করে কিন্তু মেনে নেওয়া যাবে না কোনো মতেই। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা উদযাপন করি। কাদের জন্য ইতিহাস, কাদের জন্য উদযাপন করা হচ্ছে? এই ডের ইতিহাসটা জানতে হবে। সে বাংলা ভাষাকে বাঁচানোর জন্য, মাতৃভাষাকে বাঁচানোর জন্য জীবন যারা উৎসর্গ করেছিল, তারপরে সারা পৃথিবী আজকে মাদার ল্যাঙ্গুয়েজ ডে সেলিব্রেশন করছে। কিন্তু কাদের জন্য জানতে হবে, সেই বাংলা ভাষাকে বাঁচানোর জন্য এই উর্দু সাম্রাজ্যবাদী কিছু ছিল, তাদের দমনপীড়নের হাত থেকে বাঁচার জন্য। আমি উর্দু ভাষাকে বিরোধিতা করছি না, কিন্তু যদি কেউ উর্দু বাংলার ওপরে উর্দু চাপিয়ে দিতে চায় তার বিরোধিতা করবো। এখন ব্যাপারটা হচ্ছে আমরা যারা জনপ্রতিনিধি, আমাদের কাজটা ওটা নয়। যদি ধানকারজির কর্মকাণ্ডে ভুল থাকে সমালোচনা 100 বার করা যাবে, রাষ্ট্রপতির যদি কর্মকাণ্ডে ভুল হয় 100 বার সমালোচনা করা যাবে। এটা তো ডেমোক্রেসি, ডেমোক্রেটিক কান্ট্রিতে এটা রাইট দিয়েছে। একজন জুতাওয়ালা জুতো যে সেলাই করে তারও সমালোচনা করা যাবে, রাষ্ট্রপতি পর্যন্ত সমালোচনা করা যাবে। কিন্তু অশ্লীল অঙ্গভঙ্গি করে কাউকে বিদ্রুপ করা মানে একজন জনপ্রতিনিধিকে শোভা পায় না, অসংসদীয় আচরণ বলে মনে করি এগুলো। আমরা জনপ্রতিনিধি, আমাদের কাজ হচ্ছে রাজ্যের আইন তৈরি করা, রাষ্ট্রের আইন তৈরি করা, জনগণের জন্য ভালো করা, জনগণের যাতে কিভাবে লাভবান হয় সেই বিষয়ে আলোচনা করা। কেউ এই যেভাবে অশ্লীল অঙ্গভঙ্গি করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দেখুন, বাংলা ভাষার একটা সুদীর্ঘ ইতিহাস আছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন হয় কেন তার ইতিহাস দেখলে জানা যাবে। পাকিস্তানি সাম্রাজ্যবাদীরা উর্দুকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। সেই সময় বরকত সালাম সহ একাধিক বাংলার কৃতি সন্তানরা মাতৃভাষাকে রক্ষার জন্য জীবন উৎসর্গ করেছিল। পরবর্তীতে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে উদযাপিত হয় তাদের আত্মবলিদানের জন্য। ফলে আবার যদি কেউ আমাদের বাংলাকে উপরে কেউ চাপিয়ে দিতে চায় সেটাও মেনে নেওয়া যায় না। সিদ্দিক এই আপনার ফিরহাদ হাকিম মহাশয় কী বলেছেন, কোন পরিপ্রেক্ষিতে বলেছে, আমার মনে হয় ওনার একটু ক্লিয়ার করা দরকার। উনি কি সেই উর্দুকে আবার বাংলার উপর চাপিয়ে দিতে চাইছে? দেখুন, আমি কোনো ভাষাকে আমি ঘৃণা করছি না, কোনো ভাষাকে আমি এ করছি না, কিন্তু যে যার মাতৃভাষাতে, সে হিন্দি হোক, উর্দু হোক, বাংলা হোক, নেপালি হোক, তেলেগু হোক, যে যার মাতৃভাষায় কথা বলুক, সেগুলোকে আমি কোনোদিন বিরোধিতা করবো না। কিন্তু যদি কেউ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে সেটা আমি মেনে নিতে পারি না। তারপরেও বলবো উনি 50%-এ তো অনেক বেশি স্বপ্ন দেখে ফেলেছেন, ওটা বাদ দিন। ওনার এতটুকু উনি বলুক তো যে উর্দু একাডেমি করে উর্দু ভাষার কিছু লাভ হচ্ছে না, দিদিমণিকে বলুক উর্দু একাডেমির কিছু কাজ করতে, এতটুকু মিডিয়ার সামনে বলতে পারবে উনি? উনি তো 50%-এর কথা বলছেন, উনি কি বলতে চাইছেন? তবে একটা কথা আমার পূর্বপুরুষের ইতিহাস আপনাদের জানা দরকার। ফুরফুরা শরীফ যার নামে বিখ্যাত, সেই ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক, যিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যুগ সংস্কার ছিলেন, ধর্ম সংস্কার ছিলেন, একটা সময় তার পিরিয়ডে কিছু সংখ্যক ধর্মীয় উলামাগণেরা বলেছিলেন যে ইসলামিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা উর্দু এবং আরবিতে করতে হবে। তার আমার পূর্বপুরুষ, আমি যার চতুর্থ প্রজন্ম, তিনি বিরোধিতা করেছিলেন। তিনি বলেছিলেন না, ধর্মশিক্ষা মাতৃভাষায় শিখতে হবে, এবং তিনি তার প্রমাণ হিসাবে অনেক কিছু কর্মকাণ্ড করে গেছেন। তার আমি চতুর্থ প্রজন্ম। ফিরহাদ হাকিম মহাশয় যদি মনে করে নতুন করে উর্দু চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে হয় বাঙালিদের ওপরে, বাংলা ভাষার ওপরে, কিন্তু আমি তার চতুর্থ প্রজন্ম, আমিও চুপ থাকে বসবো না। এবং ইতিহাস জব্বার, সালাম, বরকতদের ইতিহাস আমরা ভুলে যাইনি, তাদের আত্মত্যাগকে আমরা ভুলে যাইনি। এই মাতৃভাষার জন্য তারা যে আত্মত্যাগ করেছেন আমরা ভুলে যাইনি, সেই ইতিহাসকে আমরা আবার স্মরণ করিয়ে দেবো। কল্যাণ ব্যানার্জি মহাশয় একজন সিনিয়র লিডার এবং তিনি একজন স্বনামধন্য অ্যাডভোকেটও শুনেছি। তার দ্বারা এই ধরনের কাজ কীভাবে হলো বুঝতে পারছি না আমি। আমার মনে হয় তিনি হিট অফ the moment এগুলো করে ফেলেছেন। আমার তার যে জ্ঞান আছেন, তার যে সিনিয়রিটির বেসিসে আমার মনে হয় তিনি অনুতপ্ত। হয়তো দেখবেন কয়েকদিনের মধ্যে তিনি সেটা তার নিজস্ব ব্যাপারে করেছিল, তার সাথে এটাকে গুলিয়ে দেবেন না। তার সাথে এটার মধ্যে বিস্তর তফাৎ। দেশের উপরাষ্ট্রমন্ত্রী যিনি একটা পদ হোল্ড করছেন, কার সম্পর্কে কি বলছি এটা আমাদের ভাবা দরকার। এবং তিনি রাজ্যসভার চেয়ারম্যানও সাথে সাথে। যদি চেয়ারম্যান উপরাষ্ট্রপতি যদি অন্যায় কোনো কাজ করে থাকে, অন্যায় কথা বলে, তার সমালোচনা করার রাইট আপনার আমার প্রত্যেকের আছে। সমালোচনা করুক না, আমরাও সমালোচনা করছি। যেভাবে অনৈতিকভাবে সাসপেন্ড করেছে, সাসপেনশনের বিরুদ্ধে আমরাও কথা বলছি তো, কিন্তু আমাদেরকে তো অশ্লীল অঙ্গভঙ্গি করতে হচ্ছে না, অসংসদীয় শব্দর চয়ন করছি না তো আমরা, অসংসদীয় আচরণ অঙ্গভঙ্গি তো করছি না। আমাদের বিধানসভার মধ্যে অনেক ক্ষেত্রে স্পিকার স্যারের সাথে অপোজিশনের অনেক বিষয়ে মতনৈক্য হয়, অনেক কিছু হয়, সব হয়, কিন্তু আমি সত্যি বলছি, আমি এই ধরনের কোনোদিন দেখিনি যে স্পিকার স্যার সম্পর্কে হ্যাঁ বলে স্পিকার স্যারের পার্সিয়ালিটি করছে, বাস্তবে অনেক কিছু বলছে, হ্যান করছে ত্যান করছে, এই স্পিকার স্যারের বিরোধীর কণ্ঠরোধ করার চেষ্টা করছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু ওই রকম অঙ্গভঙ্গি করে হাউসের বাইরে বেরিয়ে স্পিকার স্যারকে অপমানিত হবে, এটা হয় না। স্পিকার স্যার আমাদের কাস্টোডিয়ান, রাজ্যসভার চেয়ারম্যান হচ্ছে কাস্টোডিয়ান, তার আন্ডারে আমরা আছি, তার সম্পর্কেই এই ধরনের মন্তব্য হয়ে যায়, সত্যিকারের দুর্ভাগ্যজনক। এটা গণতন্ত্রের জন্য একটা ভালো দিন নয়। তারপরেও বলবো, আমি আশা করব আমাদেরই উনি আবার এমপি, শ্রীরামপুরের এমপি, তো উনি ওনার ভুলটা বুঝবেন, উনি অনুতপ্ত হবেন, এই বিষয়ে তিনি তিনার স্ট্যান্ড ক্লিয়ার করবেন। আর যেটা কথা বলছেন যে ভাবি প্রধানমন্ত্রী যাকে বলছে আইএনডিআই জোটে, যদি আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন মল্লিকার্জুন খার্গের কথা, যাতে নিজেদের মধ্যে আবার তো অশান্তি লেগে যায়, একটা সুন্দর সব মানুষের কম বেশি একটা মানসিক চাহিদা থাকে যে নিজেদের মধ্যে আবার লড়াইটা লেগে যাক, সেই জন্য হয়তো অন্যজনের মুখটা বললেন। তো কথা হচ্ছে একটা আছে 10 চক্রে ভগবান ভূত, জানেন তো, 10 চক্রে ভগবান ভূত। তো রাহুল গান্ধী মহাশয়কে আমার ব্যক্তিগত ভালো লাগে, তার আচার আচরণ কথাবার্তা সত্যি তার ব্যবহার আচারে আমাকে ভালো লাগে, সত্যি আর বলতে দ্বিধা বোধ করি না আমি, যেটা ভালো সেটা ভালো বলতে হবে। কিন্তু তিনি যে ক্যামেরা করছিলেন, সেই 10 চক্রের ভগবান ভূত, এই চোর ডাকাতদেরকে নিয়ে যারা চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, মেধা চুরি করে নিচ্ছে, রেশনে পর্যন্ত চুরি হয়ে যাচ্ছে, বাচ্চা ছেলেদের মিড ডে মিল, বাচ্চাদের খাবার, সেখানেও দুর্নীতি হয়েছে, সে চুরি হয়েছে। তো কথা হচ্ছে প্রশ্নপত্র নিয়ে তো হয়েছেই হয়েছে, তো যারা চুরি করেছে তাদের সাথে উঠা বসা করছে, এই 10 চক্রে ভগবান ভূত হয়ে গেছে।
আপনি তো বিজেপির সুরে সুর মিলান, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন বিজেপির সুরে সুর মিলায় নওশাদ সিদ্দিকী, কি বলবেন?
সিদ্দিকুল্লাহ চৌধুরী অপপ্রচার করছে। আমি তো চাই যে বিধানসভা টিভি হোক, বিধানসভা টিভি হলেই নওশাদ সিদ্দিকীর ভিতরে পারফর্ম কি হচ্ছে, ভাঙড়ের গার্লস হোস্টেল থেকে শুরু করে স্পোর্টস কমপ্লেক্স থেকে শুরু করে ভাঙড়ের কৃষকদের জন্য, ভাঙড়ের মৎস্যজীবীদের জন্য, ভাঙড়ের রাস্তাঘাট, ভাঙড়ের কাঠের ব্রিজ থেকে শুরু করে ভাঙড়ের পরিবহন থেকে শুরু করে ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে এবং সারা রাজ্যের মানুষের চাওয়া পাওয়ার কতটা কথা নওশাদ সিদ্দিকী সংযুক্ত মোর্চার একমাত্র প্রতিনিধি এবং আইএসএফের প্রতিনিধি হয়ে কি বলছেন না বলছেন সেগুলো জনমানুষে আসবে। আছে।
টুইট করে তিনি জানাচ্ছেন সব থেকে সুরক্ষিত ডায়মন্ড হারবারে যেভাবে প্রশাসন কাজ করেছে তাদেরকে সুরক্ষিত।
আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, ডায়মন্ড হারবার থানার জিআরপির থেকে অফিস থেকে 150 মিটারের মধ্যে আইএসএফের একটা ছেলে দুবার দোকান চুরি হয়েছে, ভেঙে ঘুমটি তুলে নিয়ে চলে গেছে মাত্র 150 মিটারের মধ্যে ডায়মন্ড হারবার থানাতে জিআরপির আন্ডারে।
হ্যাঁ।
তো যদি সুরক্ষিত জায়গা হয় কিভাবে সাহস হলো? এখনও পর্যন্ত অভিষেকবাবু যে টুইট করেছেন ওই টুইটে তো কতটা পানি মিশানো আছে দেখুন না। তো এখনও পর্যন্ত কারা চুরি করলো এটা সেটা এখনও উদ্ধার করতে পারলো না। এটা কি বলছেন আপনি?